মোহাম্মদ আদনান ও সাবিকুন নাহার সারার দাম্পত্য জীবনের ইতি
আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি।
আপনাকে অনেক ভালোবাসি।
মোহাম্মদ আদনানকে ঘিরে সম্প্রতি ধর্মীয় অঙ্গনে সাবিকুন নাহার সারাহর একটি ফেসবুক পোস্ট থেকে।
আবু ত্বহা মুহাম্মদ আদনান সাহেব আমার খুবই পছন্দের একজন ইসলামী বক্তা ছিলেন। আমি যখন ধার্মিক ছিলাম তার ভক্ত ছিলাম। যদি একটা সময় পর তাকেও আমার ধান্দাবাজি মনে হয়েছে, ধান্দাবাজ মানে।
করার কোনো বিকল্প নাই। এছাড়া কোনো।
মজা নিচ্ছেন, ট্রল করছেন, করেন, এটা আপনার দিকেও আসবে ইনশাআল্লাহ, দেখে নিন।
মিথ্যা তথ্য, অর্ধসত্য এবং সংবেদনশীলতা বিক্রি করে যারা অর্থ উপার্জন করে, তাদের বিরুদ্ধে আমার এই প্রতিবাদ। এই চ্যানেলগুলো যদি তাদের এই অনৈতিক শিরোনামগুলোর জন্য প্রকাশ্যে ক্ষমা না চায়, মিডিয়া আর নাস্তিকদের ষড়যন্ত্রে আদনান হুজুরের ঘর ভেঙে চুরমার। আপনারা হাসছেন, আরেকটি পরিবার শেষ হয়ে গেল। প্রেমলীলা, ধর্ষণ, কোথায় সেই প্রমাণ? আমি চ্যালেঞ্জ করছি, এই ডিভোর্সের পর আমি সব ফাঁস করব। হলুদ সাংবাদিকতার মুখোশ আজ ছিঁড়েই ফেলব। পুরো ভিডিও না দেখলে আসল সত্যটা আপনি মিস করবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন, তৈরি করার ঠিক আগ মুহূর্তে একটি খুবই দুঃখজনক ও মর্মান্তিক সংবাদ সামনে আসে। শ্রদ্ধেয় আলেম আবু ত্বহা মুহাম্মদ আদনান এবং তার স্ত্রী সাবিকুন্নাহারের মধ্যে আনুষ্ঠানিক ডিভোর্স সম্পন্ন হয়েছে। মিডিয়া এখন এই সংবাদটিকে তাদের বিজয় হিসেবে প্রচার করবে। তারা ভাবছে আমাদের শিরোনামই সত্যি ছিল, কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলছি, এই ডিভোর্স তাদের হলুদ সাংবাদিকতাকে বৈধতা দেয় না, বরং তাদের ষড়যন্ত্রের চূড়ান্ত শিকার মাত্র। ডিভোর্স একটি ব্যক্তিগত পারিবারিক সিদ্ধান্ত, কিন্তু এর পেছনে কাজ করেছে একটি সম্মিলিত নোংরা ও অনৈতিক প্রচেষ্টা। প্রশ্ন হল, গত কয়েক মাস ধরে একজন আলেমের সম্মান নিয়ে ব্যবসা করে, তার ব্যক্তিগত জীবনকে জনসমক্ষে এনে ক্রমাগত মিথ্যা ও অর্ধসত্য প্রচার করে তার ও তার পরিবারের জীবনে যে চরম মানসিক চাপ সৃষ্টি করা হয়েছে, এই ডিভোর্স কি তারই করুণ পরিণতি নয়? আমি মনে করি এই ডিভোর্স প্রমাণ করে মিডিয়ার সম্মিলিত বিষাক্ত প্রচারণায় একজন মানুষের ঘর ভেঙে যায়। হলুদ সাংবাদিকরা একটি পরিবারকে ভাঙতে সাহায্য করল, আর এখন তারা নিজেদেরকেই সত্যের ধ্বজাধারী বলে প্রচার করবে। এই সামাজিক বিপর্যয়ের নৈতিক দায়ভার সম্পূর্ণ হলুদ সাংবাদিকতার উপর বর্তায়। ষড়যন্ত্রের জাল ও নাস্তিকদের ভূমিকা। এই ঘটনা প্রমাণ করে এখানে শুধুমাত্র টিআরপি এর লোভ নেই, আছে আরও গভীর, আরও নোংরা ষড়যন্ত্রের জাল। যখনই কোনো আলেমের বিরুদ্ধে কোনো অভিযোগ আসে, তা প্রমাণিত হোক বা না হোক, আমাদের দেশের কিছু সুবিধাবাদী নাস্তিক এবং ইসলাম বিদ্বেষী গোষ্ঠী সেটাকে লুফে নেয়। তারা অপেক্ষা করে থাকে। একটি ব্যক্তিগত ফেসবুক পোস্টকে তারা পুঁজি করে। মিডিয়া সেই পোস্টের ভিত্তিতে প্রেমলীলা বা ধর্ষণ এর মতো ঘৃণ্য শিরোনাম দেয়, আর নাস্তিকেরা সোশ্যাল মিডিয়ায় ট্রল, মিমস ও বিষাক্ত মন্তব্যের মাধ্যমে সেই আগুনের স্ফুলিঙ্গকে দাবানলে পরিণত করে। এই ত্রিভুজ ষড়যন্ত্রের উদ্দেশ্য কি? শুধুমাত্র টিআরপি? এর মূল উদ্দেশ্য হল ইসলামকে হেয় করা এবং ইসলাম প্রচারে নিয়োজিত একজন জনপ্রিয় আলেমের ক্রেডিবিলিটি বা বিশ্বাসযোগ্যতা ধ্বংস করে দেওয়া। মিডিয়া, আপনারা কেন এই নাস্তিক গোষ্ঠীর এজেন্ডা বহন করছেন? কেন একজন আলেমের ব্যক্তিগত দুর্বলতাকে আপনারা সম্মিলিতভাবে প্রচার করছেন? এর উত্তর আপনাদের দিতে হবে। আজকে এই ডিভোর্সের পর ওই সমস্ত নাস্তিকদের মুখোশ উন্মোচিত হোক, যারা সামান্য একটা ফেসবুক পোস্টের ভিত্তিতে একজন আলেমের বিরুদ্ধে বিষ উগড়ে দেয়, কিন্তু যখন দেশের অন্য কোনো বড় অনাচারের বিরুদ্ধে কথা বলার সময় আসে, তখন তারা নিশ্চুপ হয়ে যায়।
তাদের আসল উদ্দেশ্য হল ইসলামকে হেয় করা, কোনো সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করা নয়। চূড়ান্ত হুঁশিয়ারি, মিডিয়ার কর্ণধাররা শুনে রাখুন, আপনাদের এই নোংরামি আর চলবে না। যদি আপনারা আপনাদের নৈতিকতা না ফেরান, তবে এই দেশের মানুষ আপনাদের চ্যানেল দেখা বন্ধ করে দেবে, আপনাদের ব্যবসা মাটিতে মিশিয়ে দেবে। আপনাদের টিআরপি যখন শূন্য হবে, তখন আপনারা বুঝতে পারবেন সত্যের শক্তি কত বড়। আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে আছেন, তারা সত্যের পক্ষে। এই আন্দোলনকে সফল করতে এখনই এই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। কত নিচে নামবেন আপনারা?
কি উদ্দেশ্য?
একজন আলেমের সম্মান নিয়ে ব্যবসা করতে আপনাদের লজ্জা করে না? প্রেমলীলা, বিমানবালা প্রেমিকা, এগুলো সংবাদ নাকি রাস্তার নোংরা গুজব? আমি আজ এই হলুদ সাংবাদিকতার মুখোশ টেনে ছিঁড়ে ফেলব। আজ আমি প্রমাণ করে দেব, এই মিথ্যাচারের পিছনে শুধু টিআরপি এর লোভ নেই, আছে আরও গভীর, আরও নোংরা ষড়যন্ত্র। আমি এই ষড়যন্ত্রে নাস্তিকদের ভূমিকা পর্যন্ত তুলে ধরব। না দেখলে আসল সত্যটা জানতে পারবেন না। আজকের এই প্রতিবাদ এই দেশের সাংবাদিকতার নীতি বদলে দেবে, এটা আমার চ্যালেঞ্জ। প্রতারণার গভীর বিশ্লেষণ ও ষড়যন্ত্রের জাল। শিরোনাম বনাম বাস্তবতার ফাঁক। আমি প্রতিটি রিপোর্ট দেখেছি, আর আমি আপনাদের প্রমাণ দিয়ে বলছি, এই ভিডিওগুলোতে কোনো প্রমাণ নেই। যা আছে তা শুধু একজনের ব্যক্তিগত ফেসবুক পোস্টের কাঁচা অভিযোগ। এদের নীতি কোথায়? এদের সততা কোথায়? এরা সাংবাদিকতা করছে না, এরা ট্রল করছে। নাস্তিক ও ইসলাম বিদ্বেষী যোগসূত্র। আপনারা কি মনে করেন এই আক্রমণ শুধুমাত্র একজন ব্যক্তির বিরুদ্ধে? না, এর শিকড় আরও গভীরে। যখনই কোনো আলেমের বিরুদ্ধে কোনো অভিযোগ আসে, তা প্রমাণিত হোক বা না হোক, আমাদের দেশের কিছু সুবিধাবাদী নাস্তিক এবং ইসলাম বিদ্বেষী গোষ্ঠী সেটাকে লুফে নেয়। নিউজ চ্যানেলগুলো কেন তাদের এজেন্ডা বহন করছে? কেন একজন আলেমের দুর্বলতাকে এরা সম্মিলিতভাবে প্রচার করছে? এই প্রশ্নগুলোর জবাব দিতে হবে। আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে আছেন, তাদের বলছি, এই প্রতিবাদকে সফল করতে আপনার সাহায্য দরকার। প্লিজ এখনই এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টে আপনার প্রতিবাদ জানান। আর যদি এখনও আমার পরিবারের সদস্য না হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কিছু তথ্য ফাঁস করব, যা দেখার পর আপনাদের ঘুম হারাম হয়ে যাবে। হলুদ সাংবাদিকতার সংজ্ঞা ও চ্যালেঞ্জ। আমি হলুদ সাংবাদিকতার বিরুদ্ধে কথা বলছি। মিথ্যা তথ্য, অর্ধসত্য এবং সংবেদনশীলতা বিক্রি করে যারা অর্থ উপার্জন করে, তাদের বিরুদ্ধে আমার এই প্রতিবাদ। এই চ্যানেলগুলো যদি তাদের এই অনৈতিক শিরোনামগুলোর জন্য প্রকাশ্যে ক্ষমা না চায়, তবে আমরা জনগণ তাদের বিরুদ্ধে সামাজিক বয়কটের ডাক দেব। ব্যক্তিগত আক্রমণ ও সামাজিক বিপর্যয়। আপনারা অন্য একজনের জীবন নষ্ট করে টাকা কামাচ্ছেন, এর জবাব কে দেবে? এরা আমাদের সমাজকে কি বার্তা দিচ্ছে? এরা বলছে সম্মান কোনো বিষয় নয়, ক্লিকই আসল। নাস্তিকদের মুখোশ উন্মোচন। আমি ওই সমস্ত নাস্তিকদের চ্যালেঞ্জ জানাচ্ছি যারা সামান্য একটা ফেসবুক পোস্টের ভিত্তিতে একজন আলেমের বিরুদ্ধে বিষ উগড়ে দেয়, কিন্তু যখন দেশের অন্য কোনো অনাচারের বিরুদ্ধে কথা বলার সময় আসে, তখন তারা নিশ্চুপ হয়ে যায়। তাদের সাহস থাকলে তারা দুই তিনজন মিলে আমার সামনে এসে বিতর্ক করুক। এদের আসল উদ্দেশ্য হল ইসলামকে হেয় করা, কোনো সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করা নয়। আপনারা এখনও আমার সাথে আছেন, এর মানে আপনারা সত্যের পক্ষে।
শেষ তিন মিনিটে আমি আপনাদের বলবো, এই মিথ্যাচারের বিরুদ্ধে আপনাদের চূড়ান্ত পদক্ষেপ কি হওয়া উচিত। যাওয়ার আগে আরও একবার বলছি, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনার অবস্থান স্পষ্ট করুন। মিডিয়ার প্রতি চূড়ান্ত হুমকি, মিডিয়ার কর্ণধাররা শুনে রাখুন, আপনাদের এই নোংরামি আর চলবে না। যদি আপনারা আপনাদের নৈতিকতা না ফেরান, তবে এই দেশের মানুষ আপনাদের চ্যানেল দেখা বন্ধ করে দেবে, আপনাদের ব্যবসা মাটিতে মিশিয়ে দেবে। আপনাদের টিআরপি যখন শূন্য হবে, তখন আপনারা বুঝতে পারবেন সত্যের শক্তি কত বড়। সমাপ্তি ও শপথ, আমি এই মিথ্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানালাম। আমি প্রতিজ্ঞা করছি, আমি আমার সাধ্যমতো এই নোংরামি রুখে দেব। আপনারা আমার সাথে এই আন্দোলনে যুক্ত হন। ভিডিওটি শেয়ার করুন প্রতিটি গ্রুপে, প্রতিটি মানুষের কাছে। এদের ভণ্ডামি আর চলতে দেওয়া যায় না। জাগ্রত হন, প্রতিবাদ করুন।